নমস্কার বন্ধুরা, তো আমরা দৈনন্দিনের মতন আজকেও আমরা একটা আপডেট আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে তুলে দিব। তো আমাদের সামনে যেসব কাড়া রসিক বা প্রেমিক রয়েছে ওনাদেরকে নমস্কার জানিয়ে আমরা ভিডিওর আগে দিকে চলে যাব। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আর কি জানিয়ে নেব।
আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো আপনারা মানে কিছুদিন আগে এক লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তো সেইটার আজ কি জোড়া কনফার্ম কি অন্য কিছু মানে নিয়ে ভিডিও হতে চলেছে আর কি, সেটা আমরা জানিয়ে নেব।
আমাদের প্রথম আমরা ধরুন ডাক দিয়েছি ফার্স্ট জানুয়ারি, এই ফার্স্ট জানুয়ারি বলছি, ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি আমাদের ডাক দিয়েছিল, এলান করা উঠলো।
হুম
কিন্তু তারপরে আমরা ইউটিউবেও ছাড়ি, কিন্তু আমাদের এক দুই এখনো পর্যন্ত আধার পড়ে নাই।
হুম হুম এক দুই ওই মানে দুটো কাড়াই,
হ্যাঁ, দুটা কাড়ে, বাকি পাঁচটায় আধার পড়েছে।
আচ্ছা,
আর নতুন দুটা কাড়া আরো আজকে বাড়বে।
বাড়বে।
হুম।
তোমরা বাড়া কাড়া গিলে জানি লিব আর কি, মানে কি নামে খেলবে বাড়ছে আর যে দুটা বাড়ছে সে দুটার প্রাইজ গিলে আমরা জানি লিব।
বৈদ্যনাথ হাঁসদা আদাঁত কাড়া,
হুম হুম
আদাঁত আর একটা চার দাঁত, প্রাইস একুশশো একুশশো।
একুশ একুশ।
মানে দুটাই সমান।
হ্যাঁ, সমান প্রাইস।
তো যেসব বন্ধুরা রয়েছেন অবশ্যই আধা দাঁত চার দাঁত যদি কাড়া থেকে থাকে তো অবশ্যই আপনারা অতি শীঘ্রই মানে এই যে কাঁকু গ্রামে যে হাই ভোল্টেজ লড়াই হতে চলেছে সেখানে আপনারা আধার অবশ্যই অতি অবশ্যই পৌঁছাবেন।
হুম।
তো জানিয়ে নিব লড়াইয়ের ডেটটা এবং ওনারা কবে কনফার্ম করবে, সেই কনফার্মের দিনের আগেই কিন্তু আপনারা আধার পাঠাবেন, নাহলে নচেত পরে মান্যতা হবে না ওটা নাকি।
আমাদের ইয়া জোড়া কনফার্ম হবে সতেরোই মাঘ।
হুম হুম সতেরোই মাঘ।
হ্যাঁ,
আর দিনটা আরেকবার জানিয়ে নেবো, লড়াইয়ের দিনটা
লড়াই হচ্ছে ছয়ই ফাল্গুন।
ছয়ই ফাল্গুন।
হুম।
তো এক নম্বর আর দু নম্বর বাকি আছে, মানে এক নম্বরে তাহলে এখনো কেউ নাম দেই নাই আর আর দু নম্বরে।
হ্যাঁ, না না এখনো কেন না।
তো যেসব দর্শক বন্ধু মানে পুরুলিয়া জেলা বা বাঁকুড়া জেলা তথা কারা রসিক বা প্রেমিক রয়েছেন, তো ওনাদের কাছ থেকে আমাদের ইউটিউব চ্যানেল তরফ থেকে নিমন্ত্রণ যে যদি আপনারা এনাদের কাড়ার সঙ্গে জোড়া করতে ইচ্ছুক থাকেন তো অতি শীঘ্রই ওনাদের কাছে আধার কার্ড পৌঁছাবেন। তো জানিয়ে নেব ওই দুটো কাড়ায় কত প্রাইজ রয়েছে এবং ওই কাড়ায় অফার তফার রয়েছে কি নাই আর কি। তো ওই দুটো কাড়ার আমরা প্রাইজ জানিয়ে নেবো, মানে এক নম্বর কাড়া মালিকের কি নাম রয়েছে আর প্রাইজ।
এক নম্বর কাড়া মালিক ghaltu mahato, প্রাইজ একত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম।
প্রথম আমাদের ইউটিউবে তখন অফার দেওয়া ছিল না, আজ যে আমরা এই যে ইউটিউব ছাড়ছি অফার হচ্ছে আমাদের যেটা ধরুন কথাবার্তা হয়ে গেল পাঁচ হাজার টাকা তাকে অফার দেওয়া হবে।
অফার।
হ্যাঁ
আচ্ছা, তো অফারটা মানে কিরকম থাকছে? আনিয়ে খুঁটায় বাঁধলে পাঁচ হাজার নাকি?
হ্যাঁ, ওটা আগে দিয়ে দেবো, মানে কথাবার্তা চুকলে যে আমাদের হচ্ছে সমতুল্য কাড়া নিব প্লাস লাগনি।
হুম।
ধরুন যদি লাগনি এখন আমরা না পাই তাহলে আমরা সমতুল্য পালে আমরা কনফার্ম করে দিব। সতেরো তারিখে আমরা কনফার্ম করবো, কারণ আমার তো মেলাটা গুছার নাই কে।
না অবশ্যই।
দেখুন আমরা প্রতি জায়গায় লেগেছি, এবছরে তিন জায়গায় আমরা বাইরে খেলেছি।
হুম হুম।
আমরা যে ঘরে বাস কাটে ভরে রাখি নাই কাড়াটাকে।
আচ্ছা।
আজ কি বলবো, যারা কাড়া হাইছি কেন সমতুল্যর কি ইটের কাড়া নাই?
হুম। অবশ্যই।
এখনো পর্যন্ত আর কমিটির ফোন আইলো নাই। আমরাও বাইরে লাগাচ্ছি, অন্য গ্রামের আসর যোগান দিচ্ছি। এরকম ভাবে যদি প্রতিটা কাড়া হাইছি কাড়া নাই কোনো জায়গায় লাগাই তাহলে ওই নিজেকে নিজে রাখা হবে, আর সংস্কৃতিটা বাঁচবে নাই, নিচের দিকে চলে যাবে।
আস্তে আস্তে নিচের দিকে আচ্ছা, তোমার এটা অফার। তো অফার সম্বন্ধে আমরা জানিয়ে দেবো যে যদি গ্রামের কাড়াটাকে পরাজয় করে তো সেক্ষেত্রে মানে কত বলেন একত্রিশ হাজার, একত্রিশ হাজার প্লাস পাঁচ হাজার নয়, একত্রিশ হাজারের মধ্যে।
হ্যাঁ, না না একত্রিশের মধ্যে ওটা ধরুন কাড়াটা কাকুই নামে গেল, কমিটি যখনই বসলো অ্যালাউন্স করবো, ওকে পাঁচ হাজার টাকাটা দিয়ে দিব, প্লাস নাস্তা দিব, যেটা যদি তিরিশ জন আসে তিরিশ জনের জন্য মুড়ি ঘুগনি চপ ওটা দিব।
হুম। আচ্ছা, তো এই এক নম্বর মানে আধার কার্ডটা আপনারা কতদিন পর্যন্ত নেবেন? আর
আমরা ষোলো তারিখ সন্ধ্যা পর্যন্ত, আর সতেরো তারিখ না হলে কোনো এখানে কিনে আনবো, নাহলে কাউকে ধরিয়ে আনি হলো মেলাটা তো ক্যান্সেল করবো না, লাগাবো।
আচ্ছা, মানে মেলা হচ্ছেই, তো সেই সম্বন্ধে দর্শক বৃন্দকে একটা আশ্বাসটা একটু জানিয়ে নিব।
হ্যাঁ মেলা হচ্ছে।
দর্শক বৃন্দ যেসব আছে যে ওই দিন লড়াই দেখতে যারা আসবে, এক নম্বর কাড়া যদি জোড়া না হয় তো অনেক জায়গায় লোক ঘুরে যেতে খুঁজে বা লড়াই না যেতে আর কি ইচ্ছুক থাকে,
না না এক নম্বর কাড়া জোড়া নিশ্চিত হবে, দু নম্বর কাড়াও নিশ্চিত জোড়া, মানে লড়াই আমরা করবো। কারো কি বলছি যে না হলে আমরা কাউকে ধরে বাঁধে হলেও নিয়ে আসবো। আমরা অনেক লোকের আসর যোগান দিয়েছি, এই কাড়াটা এই ধরুন
শেষ পর্যন্ত মানে কিনে হলেও লাগা।
কিনে হলেও লাগাবো। মানে মেলা ছ তারিখে হচ্ছে,
লড়াই হবে,
লড়াই হবে কি, মানুষ অধৈর্য হয় না। কারণ আজ পর্যন্ত ধরুন এটা আধার পড়লো না, এটা আমরা এটাই বলছি যে মানুষ দেখুন খারাপ মন্তব্য করবে যারা বিরোধী, যে জায়গায় কাড়াটা ধরুন জিতিয়ে রাখিছি সে জায়গায় ওরা কমেন্ট খারাপ বলবে। দর্শকে যদি বলে যে কাকু কমিটি খারাপ করেছে, তখন দেশের লোকেই তো বলবে যে ইয়াদের মাঠ কেমন, প্লাস ব্যবহার কিভাবে করে।
হুম। হুম। অবশ্যই।
আমরা সব সময় জোড়া ওনাদের নিচেই থাকি, ওনাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত করি যে আমরা কাড়াটা এখন যা জেলা কমিটি সিদ্ধান্ত কি করেছে যে
হুম।
কাড়া গ্রামেরটা প্রথম সাম করতে যাবে, জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে, তারপরে দেখবে কাড়া সাইডে রাখছে, বাইরের কাড়াটাকে বলছে আনুন আমার কাড়া যদি দশ মিনিটের মধ্যে না সাম করি তো আমি প্রাইজ দিয়ে দিব।
হুম হুম
তো তুই কোন গাজারটাই ভরে রাখবিস না কি রাখবি, ওরে দূরের লোকটা আনিয়েছে, তোরটা সদরে রাখ না খুঁটাটাই বাঁধে। মানুষ জোড়া করার পর যা বলছে আমরা তবু জোড়া করুক আমাদের সঙ্গে, আমরা নিচেই থাকবো, উনাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত।
ঠিক।
লড়াই আমরা করব।
হ্যাঁ,
তো আমরা দু নম্বরটার ব্যাপারে জানি লিব আর কি। দু নম্বর কাড়াটা
দু নম্বরে কাড়াও আমরা যদি পাই সমতুল্য পাঁচ হাজার টাকা অফার।
ওটাই
কিন্তু আমি বলে দিচ্ছি আমাদের সমতুল্য, আমাদের এখনো হতে আমরা মানে ডিস্ট্রিক্টে যেতে পারি নাই।
ওপেন চ্যালেঞ্জ এখনো হয়নি।
হ্যাঁ, কেউ ফোন আসবে যে আমি কাড়া দিচ্ছি, আমাকে পাঁচ হাজার টাকা অফার লাগবে, আমরা যারা যদি দেখি আমাদের সমতুল্য হয় আমরা হ্যাঁ করে দেবো।
আচ্ছা, সমতুল্য হইলে হ্যাঁ।
হ্যাঁ,
মানে ওই কাড়া প্রাইস কত আছে কাড়া মালিকের নামটা?
সনাতন মাহাতো প্রাইজ আছে একুশ হাজার টাকা, অফার পাঁচ হাজার টাকা।
ওটা মানে ওই যদি গ্রামেরটাকে পরাজয় করে তো ওই একুশ হাজার নয় প্লাস।
না
না না না, ওই পাঁচের এলে তখন একুশ।
আচ্ছা, তো এটার আধার কতদিন পর্যন্ত থাকবে?
হুম,
মানে সন্ধ্যা পর্যন্ত।
ষোলো তারিখ সন্ধ্যা পর্যন্ত, ষোলো তারিখ সন্ধ্যা, সতেরো তারিখে আর লিব না, তখন আমরা ডাকিয়ে আনবো বা কিনে আনবো।
হ্যাঁ, আর অপেক্ষা করবো
যাই আমাদের তো লড়াইটা করতেই হবে।
হ্যাঁ, সতেরো তারিখে আমরা কনফার্ম করবোই।
হুম হুম
আর কাড়া লড়াই যদি না হয়, আমরা ধরুন এক আর দুই জোড়া করতে না পারি, বাকি আর হবে, আমরাও ইয়ার পর সেই তখন বলবো যে আমরা আসর বাঁচান দিচ্ছি অন্য জায়গার, আর আমরা আমাদের পাচ্ছি না, তাহলে আমাদের কোনো কিছু কোনটার জন্য হ্যাঁ ত্রুটি আছে। দেখুন আমরা সব জায়গা মেলা যাচ্ছি, সব সব হাইসির সঙ্গেই মিলেমিশে আছি, কিন্তু
হুম
আর থাকবে
তার মধ্যে আমাদের কিন্তু কোনো জায়গায় ফোন আসছে নাই এখনো পর্যন্ত। কমিটির ফোনে একটাও ফোন সময় নেই, এক আর দুই।
তো মানে নিরাশা লাগছে, আর যে দোষটা আমাদের কোথায় সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ, হুম,
তো আমরা তো সকালের আপডেটটা আপনাদের কাছে তুলে দিলাম, ইয়ার পরে রাত্রির বা দুপুরের কিরকম আকর্ষণ থাকছে তা জানি লিব আর কি। তো দুপুরেরটা কি থাকছে এখন পাচ্ছেন?
ধরুন মোটামুটি আমরা ধরো সাড়ে আটটা নটার লেগে কাড়া লড়াই শুরু হয়ে যাবে, তারপরে মুরগা লড়াই হবে, প্রাইজ থাকবে না, মহিলা ছ দুটা, বিন্দুটি আর একটা কোনটা,
হুম হুম আচ্ছা,
আর দাঁড়া একটা মানে ওটা আর একটা
বিন্দুটি অলরেডি বাইনা হয়ে গেছে, আর একটা আমাদের এই দান্দুটি বা একটা মানে দুটার গল্প চলছে।
মানে দুটাই পুরুষ টিম,
মানে টিম আর একটা আমাদের হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরুষ টিম
মহিলা টিম, মহিলা দুটো মহিলা টিম।
না না মহিলা মহিলা, হ্যাঁ দান্দুটি ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা হয়ে হ্যাঁ।
মানে বিন্দুটিটা তাহলে অলরেডি মহিলা টিম রয়েছে আর কি। আর এছাড়াও আর কিছু?
ইয়া এই ছয়ের পরে বিজলি দেবী।
বিজলি দেবী, মানে সেই লেভেল।
হ্যাঁ হ্যাঁ, আর সাত তারিখে হচ্ছে প্রাইজ মুরগা আছে আমাদের সর্বপ্রথম একত্রিশ চললে পাঁচশো শেষ,
হ্যাঁ,
মানে একত্রিশটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আর পাঁচশো পর্যন্ত শেষ আছে।
হুম আচ্ছা।
এটা অনেক প্রাইজ আছে। আর সন্ধ্যা ছটা আল্লাহ আছে পরিতোষ ঝাড়গ্রাম, আর পরিতোষের শেষে কল্পনা নাইট, যেটা আমাদের শুশুনিয়া হাসদা।
হুম হুম মানে দুদিন ব্যাপী পুরা একদম আকর্ষণ রয়েছে আর কি।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, সকাল হলে যে ওই যে শুরু হবে কাড়া লড়াই, তারপরে ষাঁড়া লড়াই, তারপরে মানুষ লড়াই, তারপরে মানে আরো ষাঁড়া, আরো মানে বিরাট ব্যাপার। হ্যাঁ, তো অবশ্যই দর্শক বন্ধুরা যে যেখানে থাকবেন অবশ্যই মেলা দুদিন দেখতে চলেছেন।
আশা করছি আমরা সতেরো তারিখে আপনাকে আর আর একটা আর একটা অফার দিব আমরা সতেরো তারিখে। আশা করি একটা ভেড়াও লাগাবো সাত তারিখে,
বেড়াও,
হুম
ভেড়া লাগাবো সাত তারিখে।
ওরে বাপরে, মানে লড়াই একদম ক্যাচ ক্যাচ করে দিবে গা। সত্য দর্শক বন্ধুরা অতি অবশ্যই চলে আসবেন ইনাদের মেলা দেখতে, ভুল করবেন না। আর কাড়া লড়াই
বাকি কাড়া জেলা আছে আমাদের এক দুই বাকি জেলায় আছে, যাদের লাগাবার ইচ্ছুক আছে ধরুন তিন চার পাঁচ ছয় সাত আট নয় ইলাই আধার দিতে পারে।
হুম হুম হ্যাঁ।
ষোলো তারিখে সন্ধ্যা পর্যন্ত এলাও হবে। যে যে এখন বর্তমান আমাদের যেমন ধরুন একটায় চোদ্দটা, একটায় নটা, চারটা, পাঁচটা এমন ভাবে পড়েছে। আরো যদি কারো লোকের লাগার ইচ্ছুক আছে তো আধার দিতে পারে। আমরা না পৌঁছিলেও কনফার্মের দিনে এলাও মানে ডিক্লেয়ার করে দিব যে অমুক গ্রামের এই কাড়ার সঙ্গে আমাদের আধার দিয়েছিল বলে।
যারা যারা আধার দিয়েছে আমরা সেদিন পুরো ওদের বিস্তারিত নাম ঠিকানা জানাই দেবো পাবলিককে, এতগুলো আধার পড়েছিল এই গ্রাম থেকে আগত।
হুম
তো বন্ধুরা এই ছিল আজকে। তো আমরা যে ইনাদের কমিটির যে নম্বর রয়েছে জোড়া করার জন্য অবশ্যই স্ক্রিনে আমরা সেই নম্বর তুলে দিব, ওই ওই নম্বরে ফোন করবেন বা এই চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ইনাদের কাড়াগুলো যে কটা কাড়া রয়েছে টোটাল?
টোটাল নটা হলো আছে।
নটা কাড়া। আমরা নটা কাড়া কিন্তু প্রত্যেকটা কাড়া এক এক করে সিরিয়াল দিয়ে আমরা ভিডিও শেষ প্রান্তে তুলে দিব। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানেই সমাপ্ত করবো। হ্যাঁ, তবে আরেকবার জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা টুক করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। জোহার, জয় গুরু।
কি হলো কি হলো?
আমার মন কেমন করে,
কেমন কেমন?
এগো তোর বিহনে আমার মন কেমন করে।
আহা, ওরে বাচ্চা রে,
ও সাথী আই রে,
ওরে বারে বাহ,
ও সাথী আই রে, আই রে আই রে ফিরে।
কেন কেন কেন?
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে।
এ মা,
ও সাথী রে, ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে। কেমন করে তোর বিহনে মন কেমন করে, সাথী আইরে ফিরে, তোর ভালোবাসা কাঁদছে ঝরে, সাথী রে ভালোবাসা কাঁদছে ঝরে, তোর বিহনে মন কেমন করে, তোর বিহনে সাথী আইরে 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 ফিরে, তোর ভালোবাসা কাঁদছে ঝরে, সাথী রে ভালোবাসা কাঁদছে ঝরে। এই দিনটাই বাকি ছিল সেটাও দেখা দিলি রে, এই দিনটাই বাকি ছিল সেটাও দেখা দিলি রে। বাঁচিব নাই আমি তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি তুই তুই আমাকে ছাড়ে গেলে রে। এগো দেন ছটকি দুশো টাকা, ও তুই ও তুই পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, দেন ছটকি দুশো টাকা। ও তুই পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, দেন ছটকি দুশো টাকা, দেন ছটকি দুশো টাকা। দোকান যায় কিনে। দোকান যায় কিনে, তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে, কেমন হয় মনে ভগবান জানে, ওখানে জীবন রয়া সপে তোমার কারণে, ওখানে জীবন রয়া সপে তোমার। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? আমি বলতে চাই তোর গার্লফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি এ রানী, তুই কি আমার বয়ফ্রেন্ড হবি? ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি।